রাধে রাধে বন্ধুরা, ShreeMon NarayanAloy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, আজকে আমি শ্বশুরবাড়ি এসেছিলাম, কালকে এসেছি বউকে নিয়ে। তো আজকে সারাদিন আমরা কি কি করব তা দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন।
রাধে রাধে।
তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ি গ্রামে, তো গ্রামের পরিবেশ দেখতে অনেক ভালো লাগে। তো আমি দেখে অনেক ভালো লাগছে। প্রভাতের একটু দেরি হয়ে গেছে, যদিও ঘুম থেকে উঠতে একটু আমার লেট হয়ে গেছে। বউ আমার আগে প্রথমে উঠে গেছে, তো ভিডিও সকালে করতে পারিনি, সেই জন্য একটু লেটে ভিডিও হচ্ছে। তো এই দেখুন, <laughs> চারিপাশ দেখাচ্ছি, ক্ষেত ওদের ওখানে আছে। বিকেলে আমরা যাব, ক্ষেতের মধ্যে গিয়ে জল দেব, তা দেখাবো বিকেলবেলা আমরা। আর এখন বাকি অন্যগুলা দেখবেন, তার জন্য সঙ্গে থাকুন সবাই। তুমি বলো, কিছু বলবে? ওগুলা রামাইশের, রামাই সবাই চিনো, বিন যেটা বলে, ওইগুলার ক্ষেত এখানে লাগানো হয়েছে, সঙ্গে ধন্যা পাতাও আছে। তো এখন রোদ্রের মধ্যে আর কি দেখাবো, বিকেলে আসবো, তখন বিকেলে ভালো করে দেখবো আবার। তো বন্ধুরা, এখন অনেক রৌদ্র, তো রৌদ্রের মধ্যে ক্ষেতগুলো দেখানো যাবে না, বিকেলে আমরা দেখবো আবার। তো আমরা এখন খেতে বসলাম। আমরা এখন বেরিয়েছি, একটু যাব মন্দিরে, রাধারমণ আশ্রমে। আর এখন আমরা একটু ক্ষেত দেখতে যাচ্ছি, ক্ষেত দেখবো একটু। আসো আসো।
রাধে রাধে বন্ধুরা, এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান দাদা।
নমস্কার বন্ধুরা, আমরা এখন দেখাতে চলেছি আপনাদেরকে আমাদের গ্রামের ভিলেজের সবথেকে দারুণ শটগুলো, সবথেকে দারুণ ভিউগুলো। চেষ্টা করবো অনেক সুন্দর করার জন্য, কিন্তু জানি না কতটুকু হবে। ঠিক আছে, ধন্যবাদ, আর মিলছি সামনের ভিডিও।
তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি এখন, আর একটু কিছুক্ষণ পর বেরিয়ে যাব। অপেক্ষা করছি ভাইয়ের জন্য, ভাই রেডি হচ্ছে। তো ভাই রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। ভাই একটু স্লো, আস্তে আস্তে রেডি হচ্ছে। <laughs> তো আমরা সবাই রেডি হয়ে বসে একটু আর কি ঢং করছি। জাস্ট রাধারমণ আশ্রমে এসে ঢুকলাম আমার বউকে নিয়ে, সঙ্গে ভাই, আমার ছোট ভাই।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের কি মন, রাধারমন আখড়াতে। তো আপনাদেরকে একটু একটু শর্ট আমি দেখিয়েও দিয়েছি, আরও আগে দিকে আরও দেখাবো। তো একটু ইন্ট্রোডাকশন করিয়ে দিই, ইনি হলেন আমার বড় ভাই, আর ইনি আমার 2 নম্বর বড় ভাই। ঠিক আছে। আর ওনাদেরকেও নেক্সট দেখাবো, আরও অনেক অনেক ভিডিও রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো মিলছি আগে দিকে, তার জন্যে এর আগ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করতে পারেন। রাধে রাধে।
মানব সেবাই মাধব সেবা। তো রাধে রাধে বন্ধুরা, আমাদের মন্দির পরিদর্শন করা এই মাত্র শেষ হলো। প্রণাম নাম করে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে এখন আমি, আমার বউ আর তিন ভাই মিলে আমরা ঘরের জন্য রওনা দিচ্ছি।
আমাদের মন্দিরের কাজ শেষ, মন্দির থেকে আমরা চলে এসেছি এখন আমাদের গাড়িতে। আর এখন আমরা রওনা দেবো আমাদের বাড়ির জন্য। তো রাস্তার কিছু একটা আমরা চেষ্টা করব দেখানোর জন্য। বাকি রাস্তাঘাটে অনেক জাম দেখতে পাচ্ছ আপনারা সবাই, দাঁড়ান, অনেক গাড়ি ঘোড়া চলছে এদিকে, এর কারণে ভিডিও বেশি বানানো যায় না। সো কেমন লাগলো মন্দির?
অনেক ভালো লেগেছে এসে।
অনেক, অনেক ভালো লেগেছে এসে। বাকি আরও আসবো, আরও দেখাবো, একটু অপেক্ষা করেন।
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে শেষ করে এখন আমরা এসেছি কিছু খাওয়ার জন্য। তো দেখি কি খাওয়া যায়।
কি খাবো সেটা দেখার মতো। আর
রাধে রাধে। তো রাধে রাধে বন্ধুরা, এখন আমরা চা আর সিঙ্গারা খাবো। আর আমার বউ চা খায় না, তো ওর জন্য শুধু সিঙ্গারা।
রাধে রাধে। আমার জামাইয়ের জন্য ছবি পিঠা বানানো হচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। এখন আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন ঘুমিয়ে যাব। তো আর কালকে দেখা হবে নতুন ভিডিওতে। শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। শুভরাত্রি, রাধে রাধে।
রাধে।